আমি স্বপ্নের মাধ্যমে দেখতে পেরেছি আমি ইব্রাহিম তোমাকে আল্লাহর রাস্তা কোরবান করতেছি তোমাকে আমি আল্লাহর রাস্তা কোরবান করতে চাই ফাঙ্গুর মা দা তারা হে ইসমাইল এবার তোমার মতামত কি এবার তোমার সিদ্ধান্ত কি এবার তোমার রায় কি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে স্বপ্ন দেখলেন নবীদের স্বপ্ন হলো ওহি নবীদের স্বপ্ন হলো ওহি ইসমাইল বুঝতে পারলেন আমার আল্লাহ আমার বাবাকে স্বপ্নে দেখ দেখানোর অর্থই হলো আমার আল্লাহ আমার আব্বাকে নির্দেশ দিয়েছে যাতে করে আমি ইসমাইলকে কোরবান করে দে এবার ইব্রাহিম আলাইহিসসালাম বললেন ক্বালা ইয়া বুনাইয়া ইন্নি আরা ফিল মানাম আন্নি আযবাহুকা ফাংদুর মাযা তারা এ ইসমাইল

মুসলমান একজন সন্তান গইয়া। বাবার কথার মূল্যায়ন কত ডুক নিয়েছে। বাবা বলতেছে তোমাকে জবাই করে দিব কোরবান করব। আর বর্তমান অবস্থা বাবা যদি বলে সন্তানকে করার কথা সন্তান বলবে পাল্টা তোমাকে কোরবান করে দিব কারণ আমি কোরবান করতে চাই না এবার খলিলুল্লাহ ইব্রাহিম সালাম সন্তানের রায় সন্তানের সিদ্ধান্ত শুনে উনি খুশি হয়ে গেলেন আবাতি পালমা তোমার হে বাবা আল্লাহ আপনাকে যা নির্দেশ করেছেন আপনি তা পালন করন সাদাজি ইংসা আল্লাহ মিনাস সাবিরিন এবার তিনি সাথে সাথে কত বলে দিলেন হে আল্লাহর খলিল ইব্রাহিম তাহলে আবার আপনি শুনুন গো আপনি আমাকে যে করবেন আমি অন্তর্ভুক্ত হতে চাই নিজেকে এই কথা বলে নাই আমি দরজীল এই কথা বলেন নাই তিনি এই কথার দ্বারা প্রমাণ করে দিয়েছে আমার চাইতি আরো বড়ো বড়ো ধৈর্যশীল পৃথিবী টি অতিবাহিত হয়েছে আবার ইব্রাহিম আলাইসাল্লামকে বললেন সাতাজি দু ইনশা আল্লাহ মিনা সাবিনীর আপনি আমাকে পাবেন সবরকারীদের অন্ত আন্তর্ভুক্ত ফালাম না এবার সলিলুল্লাহ ইবরাগীম আলে কি সালা তুমসাললামকে ব্রাহ্ম আলাই কিসাল তুয়াস সালাম লম্বা ইতিহাস সঙ্গে বলতেছি এবার ইবরাগীম নিজের সন্তানকে সাজিয়ে গুছিয়ে যখন তিনি মিনার মাদানের দানের দিকে রানা হয়ে গেছেন সৈতান এবার প্রবর্তনাদিতে আরম্ভ করলেন এবার আল্লাহ জানা দিলেন ই তুমি পাথর নিক্যাপ করো ওই ই বরাগিমের পাথরের আঘাত গুলা আল্লাহর দরবারে এমন ভাবে কবুল হয়েছে ওইগুলা আল্লাহ কেমন পর্যন্ত আনে ওয়ালা মানুষের জন্য যারা হজ করতে পাই তুলনা যাবে ওই পাথর গুলা নিক্ষেপ করা আমার আল্লাহ তাদের উপর ওয়াজিব করে দিয়েছে যদি কেউ পাথর নিক্ষেপ শৈতানকে না করে তা হইলে তার হজ আল্লাহর দরবারে কবুল হবে না এবার কলিল্লাহ ইব্রাহিম আলাইহিস ওয়াস সালাম নিজের সন্তানকে নিয়ে মা ময়দানে আবার সন্তানকে বললেন ফলাম্মা আসলামা ওয়া জবাই করার জন্য সোয়ায়া দিলেন কিতাবের ভিতরে পাওয়া যায় ইব্রাহিম স্মাইল তখন বললেন হে আল্লাহর খলিল ইব্রাহিম ওয়া তাকাযাল্লাহু ইব্রাহীবা কলীলা আল্লাহর খলিল ইব্রাহিম আপনি আমার হাত বাঁধ গোলা শক্ত করে বেঁধে নেবেন যাতে করে সুরি সলানোর সময় ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালাম আশি বছরের পরেও উনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন ইয়া রসের মালিক আল্লাহ জমিনের মালিক আল্লাহ আসমানের মালিক আল্লাহ তুমি আমাকে একটা নেক সন্তান দাও রব্বি হাবলি মিনাস সালিহিন আল্লাহ তুমি আমাকে নেক্স সন্তান দাও এই কথা দ্বারা প্রমাণ হয়ে গেছে পৃথিবীর প্রত্যেকটা মানুষের সন্তান চাবে আল্লাহর কাছে সন্তান পৃথিবীর কোনো নবী দিতে পারে না পৃথিবীর কোনো পয় দিতে পারে না পৃথিবীর কোনো না কোনো বুজুর্গ দিতে পারে না কোনো অলি দিতে পারে না কোনো আলেম দিতে পারে না ইব্রাহিম প্রমাণ করে দিয়েছে যদি সন্তান পৃথিবীর কেউ দিতে পারতো তা তাহলে নবীরা আগে দিতে পারত কারণ নবীরা আল্লাহর কাছে সব চাইতে বেশি প্রিয় কিন্তু ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সন্তানের জন্য দোয়া করেছেন আল্লাহর কাছে সুবহানাল্লাহ ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বললেন আল্লাহ তুমি আমাকে একটা নেক সন্তান দাও তাহলে পৃথিবীর প্রত্যেকটা মানুষ সন্তান চাবে একমাত্র আল্লাহর কাছে পৃথিবীর কোনো দরগার কাছে সন্তান চাওয়া যাবে না পৃথিবীর কোনো পীরের কাছে সন্তান যাওয়া যাবে না পৃথিবীর কোনো অলির কাছে সন্তান চাওয়া যাবে না সন্তান চাইতে হবে একমাত্র আল্লাহর কাছে আর আমল্লাপ করে দেখুন খলিল্লা ইব্রাহিম পায়াগাম্বর হইয়া সন্তানের জন্য আল্লাহর কাছে দরখাস্ত করেছেন আল্লাহর কাছে প্রার্থনা করেছেন আল্লাহ ইব্রাহিমের দোয়া কবুল করে নিয়েছেন হে পৃথিবীর মানুষরা সন্তান যদি চাইতে হয় আল্লাহর কাছে চাইতে হবে পৃথিবীর কেউ সন্তান দিতে পারে না পৃথিবীর কেউ দিতে পারবেও না অতএব মানুষ সন্তান চাবে আল্লাহর কাছে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পরই প্রত্যেকটা স্বামী এবং স্ত্রীর দায়িত্ব হল সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করা আল্লাহর কাছে চাওয়া শুধু সন্তান চাইলি হবে না নেক সন্তানের জন্য কামনা করতে হবে নেক সন্তানের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে সন্তান যদি না হয় তা হইলে এই সন্তানের দ্বারা তুমি দুনিয়াতে অলাঞ্ছিত হতে হবে কেয়ামতের ময়দানেও এমন সন্তানের জন্য লাঞ্ছিত অপমানিত হতে হবে এই জন্য বিবাহে আবদ্ধ হওয়ার পরই স্বামী স্ত্রী আল্লাহর কাছে দোয়া করবে রব্বি হাবুনি মিনাস সালিহিন আল্লাহ তুমি আমাকে দান করো নেক সন্তান সন্তান চাওয়া ব্যাখ্যা দেওয়ার সময় নাই দুই নম্বর আল্লাহ করলেন আল্লাহ ইব্রাহিম করিমের আমার আল্লাহ কবুল করে নিলেন কবুল করার পর আল্লাহ সুসংবাদ জানা দিলেন আল্লাহ ইব্রাহিমকে জিব্রাইলের মাধ্যমে সুসংবাদ দিলেন আল্লাহ জিব্রাইল কে বললেন জিব্রাইল রে ইব্রাহিম কে জানা ইব্রাহিম কে বলে দাও ইব্রাহিমের দোয়া আমি আল্লাহ কবুল করে নিলাম আ আর ইবরাহিমকে জানা দাও ইব্রাহিম কে একজন সহনশীল সন্তানের সুসংবাদ দাও একজন সন্তানের সুসংবাদ দাও যে ইব্রাহিমের পৃথিবী থেকে বিদায় হওয়ার পর ইব্রাহিমের নবুয়ত এবং রিসালাতের দায়িত্ব পালন করবে তার নাম হলো ইসমাইল আবার ইব্রাহিম নেক সন্তানের সুসংবাদ দেওয়া হলো ইব্রাহিম কে আল্লাহ অনেকগুলা পরীক্ষা করেছেন পরীক্ষা করেছেন যখন সন্তান বমিষ্ঠ হয়েছেন আল্লাহর নির্দেশ ইব্রাহিম তুমি ওই মুখ পাহাড়ে যাও অমুক পাহাড়ের দিকে রওনা হয়ে গেলেন অমুক জায়গাতে গেলেন যাওয়ার পর বললেন সন্তান এবং স্ত্রীকে রেখে অন্যত্র কোথাও অন্যত্র চলে যাও অর্থাৎ অন্য জায়গাতে চলে যাও উনি এবার একজন বাবা আশি বৎসর বয়সে উনি একটা সন্তান পেয়েছে এই সন্তানের প্রতি ইব্রাহিমের দরত্ব অবশ্যই আছে অবশ্যই মহব্বতার ভালোবাসা আছে কোনো মানুষের যখন সন্তান হয় না কয়েক বছর চলে যায় এরপর যখন সন্তান ভূমিষ্ঠ হয় ওই সন্তানের প্রতি মহব্বতার ভালোবাসা বাবার এবং মার অনেক অনেক গুণ বেশি বেড়ে যায় বেশি বেড়ে যায় বার লক্ষ্য করে দেখুন আবার খলিলাম বিবি হাজারাকে নিয়ে সন্তানকে রেখে উনি যখন ছলে যাচ্ছে এমন সমাজে ইকানের মধ্যে সন্তান এবং বিবিকে রেখে যাচ্ছে এখান মরু মরুভূমি ছিল পানির কোনো ব্যবস্থা নাই আগুনের কোনো ব্যবস্থা নাই কোনো জিনিসের প্রয়োজনীয় জিনিসের কোনো ব্যবস্থা নাই এবার আল্লাহর আল্লাহ আমি আল্লাহর নির্দেশ তুমি এখানে তাদেরকে রেখে চলে যাও হিমালয় গীসালা তুম যখন বিবি এবং সন্তানকে রেখে চলে যাচ্ছে উনি তাপিরেও তাকাই না কারণ তাকাইলে তাদের প্রতি মায়া বেড়ে আসবে মায়া হয়ে যাবে আর মায়ার কারণে যদি আল্লাহর নির্দেশ পালন করতে বিলম্ব যায় আমার আল্লাহ আমি প্রতি হয়ে হয়ে যাইতে পারে আমি প্রতি রাগান্বিত হয়ে যাইতে পারে এই জন্য ইব্রাহিম যখন চলে যায় কোনো কথা স্ত্রীর সাথে বলে নাই সন্তানের প্রতিও তাকায় নাই বিবির প্রতিও তাকায় নাই এবার হাজারা বলে আপনি কোথায় চলে যান উনি আঙ্গুলের ইশারার মাধ্যমে জানা দিলেন বিবি হে আমার আল্লাহ আমি রাহিমকে নির্দেশ দিয়েছে তোমাদেরকে এখানে রেখে চলে যাওয়ার জন্য এবার একবারও বিবি বলে নাই হে স্বামী যদি আপনি চলে যান গো তখন আমার খাবারের ব্যবস্থা আমার এই নবজাত সন্তানের খাবারের ব্যবস্থা আলু বাতাসের ব্যবস্থা আগুনের ব্যবস্থা রিজিকের ব্যবস্থা কি হবে এই কথা বলে নাই এবার হাজার ইব্রাহিম আলাই বলে হে আপনি চলে যান কোনো আপত্তি নাই আমি হাজারা এমন আল্লাহর প্রতি মানানি না যে আল্লাহ মর প্রান্তরে আমি হাজারা এবং সন্তানের জন্যে খাবার পৌঁছাইতে পারে না Amen. <laughs> দেও খাবার পৌঁছানোর মতন ক্ষমতা আল্লাহর রা সেনা নাই হা অবশ্যই আছে আমার আল্লাহ ওই মরু প্রান্তরেও মরুভূমির মাধ্যমেও ওই ইসমাইল এবং হাজারা ওয়াস সালামের জন্য খাবার পৌঁছাইছেন হাজারা বলেন তার ইমান কেমন ছিল তার ইমানের পাওয়ার কতটুকু ছিল তোমার কথা হলো আমি এমন আল্লাহর প্রতি ইমান আনি নাই আমি এমন আল্লাহকে রব বলে স্বীকার করি নাই সেই আল্লাহ মরু প্রান্তরে আমার খাবার

আল্লাহ রব্লা আলমিন কে ডেকে ডেকে বলেন কে স্বপ্নের মাধ্যমে দেখাইতে আরম্ভ করলেন ইব্রাহিম রে তোমার প্রিয় জিনিসটা আমি আল্লাহর রাস্তায় কুরবানি করো তোমার প্রিয় বস্তুটা আমি আল্লাহর রাস্তায় কুরবানি করো কিতাবের ভিতরে পাওয়া যায় এই স্বপ্ন দেখার পরে ইব্রাহিম পরের দিন অনেকগুলা ওট আল্লাহর রাস্তা কুরবানি করে দিলেন দ্বিতীয় দিন স্বপ্নের মাধ্যমে ইব্রাহিম আলাইহিসসালাম দেখতে পাইলেন আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নের মাধ্যমে বলতেছে এই ইব্রাহিম তোমার প্রিয় বস্তু আমি আল্লাহর রাস্তায় কুরবানি করো বারবার তাফসীরের কিতাবের ভিতরে উল্লেখ করা হয়েছে ইব্রাহিম দ্বিতীয় দিন একশত উট কুরবানি করলেন তৃতীয় দিন ইব্রাহিম কে আল্লাহ জান্নাত দিলেন يا خليل الله إبراهيم তোমার প্রিয় বস্তুটা কোরবানি করো এবার প্রিয় বস্তু দ্বারা কি বোঝাইলেন আল্লাহ রাব্বুল আলামিন বোঝায় দিলেন ইব্রাহিম রে আমি দেখতে চাই আশি বছর পরে আমি আল্লাহ তোমাকে সন্তান দিয়েছি ওই সন্তানের প্রতি তুমি ইব্রাহিমের মহব্বত বেশি নাকি আমি আল্লাহর প্রতি মহব্বত বেশি এটা আমি আল্লাহ দেখতে চাই এবার ইব্রাহিম প্রমাণ করে দিয়েছে হে আয় আল্লাহ আমি আমি ইব্রাহিমের অন্তরে আমার সন্তানের ভালোবাসা নয় আমি ইব্রাহিমের অন্তরে একমাত্র মহান আল্লাহর ভালোবাসা সব চাইতে বেশি আমানু দিনু আসাদ অন্তরে সবচাইতে বেশি আল্লাহর ভালোবাসা হবে সবচাইতে বেশি আল্লাহর মহব্বত হবে সবচাইতে বেশি একজন মমিনের অন্তরে আল্লাহর আর ভালোবাসা সবচাইতে বেশি হবে একজন মমিনের অন্তরে সুবাহান আল্লাহ ইব্রাহিম আলাইসালামের সন্তান যখন তেরো বছর উপনীত হলেন এবার স্বপ্নের মাধ্যমে বাবার সহযোগিতা করার যখন সময় হলেন তখনই ইব্রাহিমের উপর এত কঠিন পরীক্ষা কঠিন فلما بلغ معه السعي قال يا بني اني ارى في المنام اني اذبحك فانظر ماذا ترى الماء تؤمر ستجدني إن شاء الله من الصابرين

কি মা দেই কি সালে তু হাসসালাম এর উপর এত কঠিন পরীক্ষা এই কঠিন পরীক্ষাটা কোনো সন্তানকে আমি আল্লাহর জন্য করব করে দেওয়া এবারে প্রা কিমা দেই কি সালা তার সন্তানের মতামত চাইলেন তিনি বললেন কালয়া বনাইয়া হিন্দি আর ফিল্ম আনাম এসমাই আমি স্বপ্নের মাধ্যমে দেখতে পেরেছি আমি আল্লাহ আমি আমি ইব্রাহিম তোমাকে জবাই করতেছি তোমাকে আল্লাহর রাস্তা কোরবান করতেছি তোমাকে আমি আল্লাহর রাস্তা কোরবান করতে চাই ফাংদুর মা তারা হে ইসমাইল এবার তোমার মতামত কি এবার তোমার সিদ্ধান্ত কি এবার তোমার রায় কি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে স্বপ্ন দেখলেন নবীদের স্বপ্ন হলো ওয়াহী নবীদের স্বপ্ন হলো ওয়াহী ইসমাইল মাইল বসতে পারলেন আমার আল্লাহ আমার আব্বাকে স্বপ্নে দেখানোর অর্থই হলো আমার আল্লাহ আমার আব্বাকে নির্দেশ দিয়েছে যাতে করে আমি ইসমাইলকে কোরবান করে দে আবার ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালাম বললেন ক্বালা ইয়া বুনাইয়া ইন্নি আরা ফিল আন্নি আযবাহুকা ফাংদুর মাযা তারা এই ইসমাইল

সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এ একজন সন্তান গহিয়া বাবার কথার মূল্যায়ন কত রোগ নিয়েছে বাবা বলতেছে তোমাকে জবাই করে দিব কুরবান করব আর বর্তমান पीதியের অবস্থা হলো বাবা যদি বলে সন্তানকে কুরবানি করার কথা সন্তান বলবে পাল্টা তোমাকে কুরবান করে দিব কারণ আমি কুরবান করতে চাই না এবারে খলিলুল্লাহ ইব্রাহিম আলাইকি সালাতু ওয়াস সন্তানের রায় সন্তানের সিদ্ধান্ত শুনে উনি খুশি হয়ে গেলেন কালায়া আবাতি পালমা তোমার হে বাবা আল্লাহ আপনাকে যা নির্দেশ করেছেন আপনি তা পালন করুন সাদাজি ইংসা ইনশা আল্লাহ মিনাস সাবিরিন এবার তিনি সাথে সাথে কত বলে দিলেন হে আল্লাহর খলিল ইব্রাহিম তাহলে আবার আপনি শুনুন গো আপনি আমাকে যে কোরবানি করবেন আমি অন্তর্ভুক্ত হতে চাই কথা বলেন আমি দরজশীল এই কথা বলে নাই তিনি এই কথার দ্বারা প্রমাণ করে দিয়েছে আমার চাইতে আরো বড়ো বড়ো ধৈর্যশীল পৃথিবী টি অতিবাহিত হয়েছে এবার ইব্রাহিম আলাইসাল্লামকে বললেন সাতাজি দুই ইনশা আল্লাহ মিনা সাবিনীর আপনি আমাকে পাবেন সবরকারীদের অন্ত আন্তর্ভুক্ত ফালাম না এবার সলিলুল্লাহ ইবরাগীমালে কি সালা তুমসাললামকে ব্রাহ্গীম আলাই কিসাল তুয়াস সালাম লম্বা ইতিহাস সঙ্গে বলতেছি এবার ইবরাহিম নিজের সন্তানকে সাজিয়ে গুছিয়ে যখন তিনি মিনার মাদানের দানের দিকে রানা হয়ে গেছেন সৈতান এবার প্রবর্তনাদিতে আরম্ভ করলেন এবার আল্লাহ জানা দিলেন ই তুমি পাথর নিক্যাপ করো ওই ই বরাগিমের পাথরের আঘাত গুলা আল্লাহর দরবারে এমন ভাবে কবুল হয়েছে ওইগুলা আল্লাহ কেমন পর্যন্ত আনে ওয়ালা মানুষের জন্য যারা হজ করতে পাই তুলনা যাবে ওই পাথর গুলা নিক্ষেপ করা আমার আল্লাহ তাদের উপর ওয়াজিব করে দিয়েছে যদি কেউ পাথর নিক্ষেপ শৈতানকে না করে তা হইলে তার হজ আল্লাহর দরবারে কবুল হবে না এবার কলিল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের সন্তানকে নিয়ে মদিনার ময়দানে আবার সন্তানকে বললে আবার ইসমাইলকে সবাই করার জন্য সোয়া দিলেন কিতাবের ভিতরে পাওয়া যায় ইব্রাহিম স্মাইল তখন বললেন এ আল্লাহর খলিন ইব্রাহিম ইব্রাহিম বা খলিলা এ আল্লাহর খলি ইব্রাহিম আপনি আমার হাত পাওয়া সব করে বেঁধে নিবেন যাতে করে শরীর চালানোর সময় আমার হাত যাতে করে না নরে যদি নরে আর আপনার শরীরের মধ্যে আঘাত পেয়ে যায় আপনার শরীরের সাথে আমার হাত লেগে যায় তা কইলে যাবে আমি ইসমাইল আল্লাহর আদালতে ব্যাহব হইয়া উড়তে হবে আর দুই নম্বর প্রমাণ কবে আল্লাহ যদি বলে ইসমাইল আমি আল্লাহর জন্য কি করে আসলো আমি যখন বলবো তখন আল্লাহ যদি বলে তোমার হাত হাত বহুগুলা নড়াচড়া করেছ এটার দ্বারা প্রমাণ করে তুমি রাজি ছিল না অতএব আপনি আমার হাত বহুগুলা বেঁধে নিবেন চক্ষু গোলা বেঁধে নিবেন সুরিকে আপনি দাঁড়ালো করবেন এবার ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস কেমন বাবার কেমন সন্তান ইসমাইল তখন তিনি বললেন ফালাম্মা আসলামা ও তাল্লাগুনিল জাবির উনাকে সোয়া দেওয়া হলো উনাকে সোয়া দেওয়া হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম শুনি প্রস্তুত করে ইসমাঈলের গলার মধ্যে ছলাইবে এমন সময় আল্লাহ রব্বুল আলামিন কে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে আয় আল্লাহ ওই বৃদ্ধ মানুষটা কেমন ফাসানগো যেই মানুষটা নিজের সন্তানকে নিজেই জবাই করতেছে এবার আল্লাহ রব্বুল রব্বুল আলামিন বলে এ জিব্রাইল না না এটা আমি আল্লাহর নির্দেশ আমি আল্লাহ দেখতে চাই ইব্রাহিমের অন্তরে তার সন্তানের মহব্বত বেশি নাকি আমি আল্লাহর মহব্বত বেশি এটা দেখার জন্য আমি আল্লাহ পরীক্ষা করতে চাই এবার খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের সন্তানকে জবাই করবে এবার জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহ আল্লাহর বরত্বতা বর্ণনা করলেন আল্লাহর বরত্বর প্রকাশ করলেন দুই নাম্বার ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস বললেন লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আর ওই সুরি নিচে তাকাই ইসমাইল বললেন ওয়ালিল্লাহিল হাম সমস্ত প্রশংসা আমার আল্লাহর জন্য এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম এই আমিন ইব্রাহিম কে বলে হে ইব্রাহিম কদ সদ্দাকত রুইয়া তোমার স্বপ্ন তুমি বাস্তবায়ন করেছো ইন্না কাযালিকা নাজিল মুহসিন আমি মুহসিনদের প্রতিদান এমন ভাবে দিয়ে থাকি আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাত ওয়াস সালামের প্রতিদানটা কেমন ভাবে দিলেন আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল কে জানা দিলেন জিবরাইল যা যা ওই ইসমাইলের গলার মধ্যে জান্নাতি একটা লোহার টুকরা ধরে রাখ যাতে করে ইব্রাহিম তার সুরি দ্বারা ইসমাইলকে না কাটাতে পারে আমি আল্লাহর উদ্দেশ্য নয় আমি আল্লাহর উদ্দেশ্য হল ইব্রাহিমের নিয়ত দেখা ইব্রাহিমের অন্তরে আমি আল্লাহর মহাব্বত বেশি নাকি সন্তানের মোহাম্মত বেশি আল্লাহ জানা দিলেন ইবরাগী আমি আল্লাহ ছিলাম তা ভেগেছি ইসমাইলকে ওটাই আর জান্নাতিকা একটা জান্নাতি ধম্ভাত ধরে দাও এবার দুই নম্বর বল ই ব্রাগ হিমালে ঘিস সাম এত দাঁড়ালু ছুরি দেয়া ইসমাইলকে আঘাত করতেছে সবাই করতেছে সুরি সালাইতেছে কিন্তু ইসমাইলের একটা পশমও কাটে নাই একটা পশম কাটে নাই যখন সুরেটা আঘাত করেছেন পাথরের উপর পাতরটা পাথরটা হয়ে গিয়েছে আল্লাহ রব্বুল আলমিনের কথা পৃথিবীর মানুষ না শুনতে পারে পৃথিবীর মানুষ আমার আল্লাহকে না মানতে পারে অন্য সমস্ত মাখলুকেরা আমার আল্লাহর নির্দেশ শুনে আল্লাহ সুরিকে বলে দিয়েছে ইসমাইলের একটা প্রশম যেন না কাটে যাতে করে আল্লাহ রব্বুল আলামিন ওই ইব্রাহিমকে এত মর্যাদা দিয়েছেন যার কারণে আমার আল্লাহ ইব্রাহিমকে খলিল فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام